নমস্কার, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? Nidhi's Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এটা আমার থার্ড ব্লগ। সরঞ্জাম দেখে বুঝতেই পারছেন কি হবে। আজকে করব চটপটি। তো আমি আগের থেকেই সব কিছু কেটে কুটে নিয়েছি, আর এই যে ডালটা সিদ্ধ করে একটু জাস্ট কষিয়ে নিয়েছি। তেলে সামান্য পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে কষিয়ে ডালটা দিয়ে দিয়েছি, আর লবণ হলুদ। এই যে এখন এটাকে তৈরি করব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, শসা কুচি, এরপর দেব আমার সবচেয়ে প্রিয় টমেটো, টমেটো কুচি। আমার প্রিয় টমেটো, কিন্তু আমার বরের কিন্তু আবার শসা পছন্দ। সারা বছর প্রায় শসা সালাদ থাকেই আমাদের। তো এই যে দিয়ে দিলাম এবার কাঁচা মরিচ কুচি, কাঁচা মরিচ, পেঁয়াজ, শসা, টমেটো। এবার এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। তার মধ্যে দিব এবার ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ ধনে পাতাটা আমাদের দুইজনেরই খুব পছন্দের। এবার এটাকে মিক্সড করে এর মধ্যে দেব ডিম। এই যে ডিমটা এর মধ্যে যেটা দিয়ে কুচি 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 করে সুন্দর করে কেটে চটপটি আলা মামাদের মতন করে ডিমটাকে সুন্দরভাবে সাজিয়ে দেব। এই যে দেখেন পুরো ডিমটা দিয়ে দিয়েছি, একটুও কিন্তু নষ্ট করা যাবে না। হ্যাঁ, ডিমটা দেওয়ার পরে কি সুন্দর লাগছে, একদম যেন দোকানের মতো। এবার দেব একটু টক জল। এটাকে আমি তেঁতুল একটু ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুল জলটাই দিয়ে দিচ্ছি। টক জল ছাড়া কিন্তু চটপটিটা জমে না। এবার এটাকে আস্তে আস্তে করে একটু মিক্সড করে নেব। দেখেই জিভে জল চলে আসছিল। বেশ মজাও কিন্তু হয়েছিল চটপটিটা। যাই হোক, এবার কিন্তু খাবার পালা। চটপটি সামনে রেখে আর কতক্ষণ ওয়েট করা যায় বলেন? চলেন খাই। এই যে আমি বসে পড়ছি খেতে। খেতে কিন্তু বেশ মজা হয়েছে। যাই হোক, আপনারাও ট্রাই করে দেখবেন বাসায়, এইভাবে করে খেলে খুব ভালো লাগবে। তো আজকের মতো টাটা। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে ফার্স্ট নোটিফিকেশানটা আপনার কাছেই যাবে। টাটা সবাইকে।